সারা দেশে অপারেশন ডেভিল হান্ট চালানোর প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, ডেলভি যতদিন শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, গাজীপুরে যারা ছাত্র জনতার উপর হামলার ঘটনা ঘটিয়েছে তাদের অনেকেরই আইনের আওতায় আনা হয়েছে, তাড়াতাড়ি বাকিদেরও আনা হবে। সময়ে যারা দেশকে অস্থিতিশীল করবে তাদের টার্গেট করে এই ডেভিল হান্ট অপারেশনের অব্যাহত রাখার কথাও জানান মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। প্রসঙ্গত, গত শুক্রবার রাতে গাজীপুরে পতিত ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী আ.ক.ম. মোজাম্মেল হকের বাড়িতে শিক্ষার্থীদের উপর সন্ত্রাসী হামলার উপর এমন কঠোর অবস্থানের সিদ্ধান্ত নেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অভিযানের ঘোষণা দেওয়ার পর গতকাল শনিবার রাত থেকেই সাঁড়াশি অভিযান শুরু করে যৌথ বাহিনী। গুরুত্বপূর্ণ মোড়ে টহল বেশ জোরদার করা হয়। উল্লেখ্য, ছাত্র জনতার উপর হামলার ঘটনায় এখন পর্যন্ত আওয়ামী লীগের ৪০ জন নেতাকর্মীকে গ্রেপ্তারের কথা জানিয়েছেন গাজীপুরের পুলিশ সুপার চৌধুরী জাবের সাদেক। এছাড়া পুলিশের ঊর্ধ্বতন ৫ কর্মকর্তাকে গ্রেপ্তার করার প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের অপরাধ দেশবাসীর জানা রয়েছে।